জানি জানি হয়তো ভাববে এই গরমে আমি ভেজিটেবল চপ কেন শেয়ার করছি এই রেসিপিটা, কিন্তু বিশ্বাস করো গরম পড়েছে তো কী হয়েছে, চায়ের সাথে টুকটাক না হলে চলে। তাই ছোট্ট করে ক্লিপ শেয়ার করছি। আমি বাদামটাকে তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে এটাকে নেড়ে নিচ্ছি এবং এটাকে ভেজে তুলে রাখছি। বাদামটা সাইডে তোলা হয়ে গেলে তারপর পাঁচ ফোড়ন দিচ্ছি। পাঁচ ফোড়ন দেওয়ার পর আমি এখানে একটুখানি আদা কুচো দিয়েছি বা আদা গ্রেট করেও দিতে পারো। তারপর কাঁচা লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কার ঝালটা তোমরা তোমাদের পরিমাণ মতন দিও। পরিমাণ মতন দেওয়ার পর আমি এখানে একটু নারকেল দিয়েছি। তারপর এর সাথে আমি একটু কড়াইশুঁটি দিয়েছি। তারপর আর এখানে গাজর আর বিটটাকে আমি গ্রেট করে রেখেছিলাম, সেইটা দিয়ে দিয়েছি। বা গাজর আর বিট দেওয়ার পর খুব ভালো করে এটাকে নেড়ে নিতে হবে যাতে একটুখানি মশলাটা কষে যায়। তারপর আমি এখানে নুন পরিমাণ মতন, হলুদ, একটুখানি আমি জিরে গুঁড়ো দিয়েছি আর ভাজা মশলা দিয়েছি। ভাজা মশলা দেওয়ার পর একটু কাসুরি মেথি দিয়েছি, একটু চাট মশলা দিয়েছি আর হালকা একটুখানি আমি ধনে গুঁড়ো দিয়েছিলাম। তারপর ভেজে রাখা বাদাম দিলাম আর আলু সেদ্ধ করা ছিল ওটা দিয়েছি, সাথে একটুখানি ধনে পাতা দিয়েছি। দেওয়ার পর খুব ভালো করে এটা নেড়ে যখন পুরোপুরি হয়ে যাবে তখন আমি এটাকে সাইডে রেখে দিচ্ছি এবং এটা যে খুবই টেস্ট হয়েছিল খেতে, আমি তো শুধু একটুখানি খেয়েও নিয়েছিলাম। ঠিক আছে, দুদিকটা ভালো করে নেড়ে নেওয়ার পর আমি এখানে একটুখানি গরম মশলার গুঁড়ো, একটু লেবু দিয়েছি। লেবু দেওয়ার পর আমি এটাকে সাইডে রেখে দিচ্ছি। তারপর আমি কর্নফ্লাওয়ার আর ময়দার একটা ডো বানিয়ে রেখেছিলাম, সেইটা দিলাম। তারপর চপের আকার নিয়ে তোমরা তোমাদের মতন চপের আকার করতে পারো এবং ভেজিটেবলের যেরকম নর্মাল আকার হয় সেটা দিয়েছি, করেছি। করে চপের আকার বেলে করে নিয়েছি। করে নেওয়ার পর আমি এটাকে প্রথমে কর্নফ্লাওয়ারে দিয়েছি আর ব্রেড ক্রাম্বস আর বিস্কুটের গুঁড়ো আমি একটুখানি মিশিয়ে রেখেছিলাম দুটো ভালোভাবে। তারপরে এই সাজিয়ে নিয়েছি। সাজিয়ে নেওয়ার পর আমি এখানে ব্রেড ক্রাম্বসের একবার করে কোট করেছি আর এখানে আমি কর্নফ্লাওয়ার আর ময়দা মাখানো জলে তারপরে সেকেন্ডবার কোট করে তারপর আমি আবার এটাকে ব্রেড ক্রাম্বসে কোট করেছি। এভাবে ডবল কোট করে নিয়েছি যাতে একটু কোটিংটাও ভালো হয় আর চপটা মচমচে খেতে ভালো হয়। তারপর এটাকে দুপিট দুপিট করে ভালো করে কোট করে নিয়েছি। কোট করে নেওয়ার পর কিছুক্ষণ আমি ফ্রিজে রেস্ট হতে দিয়েছিলাম। তোমাদের কাছে টাইম না থাকলে তাও মিনিমাম 10 মিনিট নর্মালি ফ্রিজে রাখতে হবে না, নর্মালি একটু কোট করে নিও। কোট করে নেওয়ার পর আমি এটাকে কিছুক্ষণ রেস্টে নেওয়ার পর দেন আমি গরম কড়াতে তেল দিয়েছি। তেল পরিমাণ মতন তেল দিয়ে আমি এটাকে ফ্রাই করেছি। প্রথমে হালকা আঁচে খুব ভালো করে ফ্রাই করতে হবে যাতে হালকা আঁচে ভালোভাবে ফ্রাই হয় আর ভেতরটা যাতে কাঁচা থেকে যায়, বাইরেটা এ না হয়। তারপরে হাই ফ্লেমে দিয়ে দেন তারপর আমি নেমে নিয়েছি। তারপর গরম চায়ের সাথে আমি সার্ভ করেছি। একবার ট্রাই করো, নিশ্চয়ই খুব ভালো হবে। আমার তো বাড়িতে সবাই খুব পছন্দ করেছিল। আর ভেজিটেবল চপ আমরা কম বেশি প্রত্যেকেই পছন্দ করি। আর নিরামিষ দিনে ভেজিটেবল চপ একদম নিরামিষভাবেই আমি দেখিয়েছি। তোমরা চাইলে পেঁয়াজও দিতে পারো বা পেঁয়াজের স্যালাড দিয়েও সার্ভ করতে পারো, সস দিয়েও খেতে পারো, যেটা তোমাদের ইচ্ছে। একবার ট্রাই করো, আমাকে নিশ্চয়ই জানিও কীভাবে, এটার যদি কোনো ভুল হয় সেটাও আমাকে জানিও। আর আমি এটাকে কাসুন্দি আর বা এখানে দিয়ে সার্ভ করলাম।